আসসালামু আলাইকুম everyone, RK Riaz YouTube channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে একটি সুখবর নিয়ে হাজির হয়েছে। আজকের এই ভিডিওতে আপনাদের একটি বিশাল বড় সুখবর দেব, যে সুখবরটি জানলে আপনারা অনেকটাই খুশি হয়ে যাবেন। তো দেখুন, আমার স্ক্রিনে দেখা যাচ্ছে যে অনেক সুখবর প্রাথমিকে প্রাথমিকে কিন্তু এরকম সুখবর বা এরকম কোনো নিউজ কিন্তু আজ পর্যন্ত কখনো প্রকাশিত হয়নি। আজকের ভিডিওতে আপনারা সহজে দেখতে পারবেন। তো সুখবরটি বলার আগে আমি বলে দিই, দেখুন এই প্রাথমিকে কিন্তু বিশ হাজার প্লাস একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি হবে বা নিয়োগ বিজ্ঞপ্তি আসতেছে। দেখুন কি বলছে, সঙ্গীত ও শারীরিক শিক্ষার পাঁচ হাজার একশো ছেষট্টিটি পদ সৃষ্টি করা হয়েছে। এটা কিন্তু সব নতুন পদ। এরপরে হচ্ছে আপনার চারুকলা শিক্ষকের পদ সৃষ্টি করা হচ্ছে পাঁচ হাজারের অধিক। এরপরে হচ্ছে আপনার সহকারী প্রধান শিক্ষকের নয় হাজার পাঁচশো বাহাত্তরটি নতুন পদ নিয়োগ করা হয়েছে, মানে অনুমোদন হয়ে গেছে আর কি। তো যদি আপনি এই পাঁচ হাজার একশো ছেষট্টি আর হচ্ছে পাঁচ হাজার আর হচ্ছে আপনার নয় হাজার পাঁচশো বাহাত্তরটি এই তিনটি জাস্ট যোগ করেন, তাহলে এই তিনটি পদে কিন্তু আপনার সম্পূর্ণভাবে নতুন সৃষ্টি করা। তো এই সম্পূর্ণ নতুন সৃষ্টির পদে হচ্ছে কিন্তু আপনার টোটাল উনিশ হাজার সাতশো আটাত্তর আটত্রিশটি। তো দেখুন, এই উনিশ হাজার সাতশো আটত্রিশটি পদ কিন্তু একদম টোটালি নতুন। আপনার এই মানে এর আগে কিন্তু এগুলো আসলে ছিল না, এগুলো না থাকার কারণে কিন্তু এগুলো সম্পূর্ণ নতুনভাবে পদ সৃষ্টি করা হয়েছে। এই যে একটি সুখবর, এই সুখবরটি কিন্তু একটি বিশাল বড় ব্যাপার। শুধু এই যে আপনার নতুন যে সার্কুলারটি আসবে এখন, এই নতুন সার্কুলারে আপনার এভারেজ তিরিশ হাজার মানে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার যে শূন্য পদের একটি সার্কুলার কিন্তু সামনে আসতে চলেছে। তো আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন যে আগামী সার্কুলারে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার শূন্য পদ থাকবে। সেখানে আপনারা আবেদন করে আপনাদের যোগ্যতা অনুসারে মানে আপনারা কিন্তু আপনাদের কাঙ্ক্ষিত চাকরিটি লক্ষ্যে পৌঁছতে পারেন। তো দেখুন এখানে কি বলা আছে, যদি আর্টিকেলটি পড়া হয়, আর্টিকেলে আপনাদের লেখা আছে যে এস আলম আলমগীর লিখেছেন এটি, যে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার দেশের প্রাথমিক শিক্ষার মান উন্নয়নে ব্যাপক কার্যক্রম হাতে নিয়েছে। এর অংশ হিসাবে বিদ্যালয়ের সঙ্গীত, শারীরিক শিক্ষা এবং চারুকলার জন্য দশ হাজারের অধিক শিক্ষকের পদ সৃষ্টি করা হচ্ছে। এর মধ্যে সঙ্গীত, শারীরিক শিক্ষার শিক্ষা শিক্ষকের জন্য পাঁচ হাজার একশো ছেষট্টির পদ সৃষ্টি করা হয়েছে এবং চারুকলা শিক্ষকের জন্য পদ সৃষ্টি করা হয়েছে পাঁচ হাজারের অধিক। ইতিমধ্যে নয় হাজার পাঁচশো বাহাত্তরটি সহকারী প্রধান শিক্ষকের পদ অনুমোদন হয়ে গেছে। সহকারী শিক্ষকদের প্রমোশন দিয়ে সহকারী প্রধান শিক্ষক করা হবে। একই সঙ্গে প্রাথমিক শিক্ষার মান উন্নয়নে বিশেষজ্ঞদের নিয়ে কনসালটেশন কমিটি গঠন করা হয়েছে, যাদের সুপারিশের ভিত্তিতে প্রাথমিক শিক্ষার মান উন্নত করা হবে।
আবার সহকারী শিক্ষকদের বদলি পদ্ধতি আরও কিভাবে সহজ করা যায় সেটা নিয়েও নতুন করে চিন্তাভাবনা করা হচ্ছে। সুতরাং প্রাথমিকে শিক্ষার অনেক সুখবর আসছে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সূত্রে এসব তথ্য জানা গিয়েছে। সূত্রে আরও জানা যায়, বর্তমানে সরকারের তিন মাসে দুইশো আট জন প্রধান শিক্ষক নিয়োগ দেওয়া হয়েছে এবং সহকারী শিক্ষক নিয়োগ দেওয়া হয়েছে ছয় হাজার পাঁচশো একত্রিশ জন। সরকার শিক্ষার্থীদের মিড মিড ডে মিলে যুক্ত করতে যাচ্ছে ডিম, দুধ, পাউরুটি, কলা ও মৌসুমি ফল। প্রাথমিক বিদ্যালয়ের ভবনগুলোতে আধুনিক ও দৃষ্টিনন্দন করা হচ্ছে। অবহেলিত ও পথ শিশুর শিক্ষার জন্য আবার সচল করা হচ্ছে শিশু কল্যাণ ট্রাস্ট। প্রাক প্রাথমিক শিক্ষা এক বছরের বদলে দুই বছর করা হচ্ছে। এ বিষয়ে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর বিধান রঞ্জন রায় পোদ্দার সময়ের আলোকে বলেন, বর্তমান সরকার প্রাথমিক শিক্ষার আমূল পরিবর্তন আনতে চায়। এজন্য একদিকে যেমন নতুন নতুন পদ সৃষ্টি করা হচ্ছে, অন্যদিকে নতুন শিক্ষক নিয়োগ দেওয়া হচ্ছে। শিক্ষার মান দেখুন, শিক্ষার মান উন্নয়ন বিশেষজ্ঞ শিক্ষার মান উন্নয়নে বিশেষজ্ঞদের নিয়ে টিম করা হয়েছে। তাদের পরামর্শ নিয়ে আমরা প্রাথমিক শিক্ষার মান উন্নত করব। আমরা শিক্ষার্থীদের স্বার্থের দিক বিবেচনা করে তাদের মিড ডে মিলে ভালো ভালো খাবার যুক্ত করব। একই সঙ্গে আমরা বিদ্যালয়ে ভবনগুলোতে আধুনিক ও দৃষ্টিনন্দন করব। এছাড়া শিক্ষকদের বেতন বৃদ্ধি, বদলি পদ্ধতি সহ সহজ করা সহ আরও অনেক নতুন সিদ্ধান্ত আমরা দিতে যাচ্ছি। অর্থাৎ প্রাথমিক শিক্ষার মান উন্নয়নে আমরা দৃশ্যমান অনেক কিছু করব। নতুন পদ সৃষ্টি। মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, প্রাথমিক বিদ্যালয়গুলোতে অনেক নতুন পদ সৃষ্টি করা হয়েছে। যেমন বিদ্যালয়ের সঙ্গীত ও শারীরিক শিক্ষার পাঁচ হাজার একশো ছেষট্টি পদ সৃষ্টি করা হয়েছে। পর্যায়ক্রমে আরও কিছু তৈরি পদ তৈরি করা হবে ও এ শিক্ষকদের যাতে নিয়োগ দেওয়া হয় তার জন্য নিয়োগ বিধিমালা এসব পদ যুক্ত করা দরকার। সে প্রক্রিয়া ইতিমধ্যে শুরু করা হয়েছে। এর ফাইল জনপ্রশাসন মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। জনপ্রশাসন মন্ত্রণালয়ের মতামত পাওয়ার পর সেটি পাঠানো হবে আইন মন্ত্রণালয়। এরপর বাকি কার্যক্রম সম্পন্ন করে ওইসব শিক্ষক নিয়োগের কাজ শুরু করা হবে। তবে সঙ্গীত ও শারীরিক শিক্ষার শিক্ষক প্রত্যেক প্রাথমিক বিদ্যালয়ে দেওয়া হবে না, এটা অঞ্চলভিত্তিক প্রদান করা হবে এবং একটি অঞ্চলে কয়েকটি বিদ্যালয় মিলে একজনকে নিয়োগ দেওয়া হবে। কারণ প্রাথমিক বিদ্যালয়ে পঁয়ষট্টি হাজারের উপরে এত বিদ্যালয়ে সঙ্গীত ও শারীরিক শিক্ষক দেওয়া সম্ভব হবে না। তবে প্রথমে ক্লাস্টার ভিত্তিক করা হবে, পরে পদ সংখ্যা আরও বাড়ানো হবে। প্রাথমিক শিক্ষা কার্যক্রমকে আরও গতিশীল করতে বিদ্যালয়ে সহকারী প্রধান শিক্ষকের পদ সৃষ্টি করা হয়েছে। ইতিমধ্যে নয় হাজার পাঁচশো বাহাত্তরটি সহকারী প্রধান শিক্ষকের পদের স্থিতি সম্মতি মিলেছে বা অনুমোদন হয়ে গেছে কিন্তু। তো বন্ধুরা, এই ছিল বিস্তারিত। তো আপনারা যদি এরকম ভিডিও আরো পেতে চান চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।